চলুন আজ ঘুরে আসি নদিয়া জেলার দ্বিতীয় মায়াপুর, আমাদের হবিবপুর ইস্কন মন্দির। যে মন্দিরটির শোভা এত সুন্দর যে তার দিকে যতই তাকানো যায় বা যতই দেখা যায় তার সৌন্দর্য শেষ হয় না। ভিডিওর মাধ্যমে আমি সেই মন্দিরের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করছি। জানি না কতটুকু আপনাদের দেখাতে পারবো। যেদিন আমি এই হবিবপুর ইস্কন মন্দির গিয়েছিলাম সেদিনকে প্রচণ্ড বৃষ্টি এবং বেড়াতে গিয়েছিলাম সেই মুহূর্তে আমি জানতাম না যে কোন সময়ে এই মন্দির খোলা থাকে আর কোন সময়ে এই মন্দির বন্ধ থাকে। তো এটি গেল হবিবপুর ইস্কন মন্দির দেখা যাচ্ছে আমাদের সামনে। তার সামনেই আপনাদের দেখালাম মহাপ্রসাদ কক্ষ, যেখানে কুপন কেটে প্রসাদ গ্রহণ করা হয়। 180 টাকার মধ্যে 14টি ব্যঞ্জন দিয়ে এসি ঘরে এখানে মহাপ্রসাদ দেয়া হয় এবং 80 টাকা মূল্যর বিনিময়ে সাধারণ যে প্রসাদ সেটাও দেয়া হয়। ইস্কন মন্দিরটি ভেতরে যে বিগ্রহ তার ছবি তোলা নিষেধ, যার জন্য আমি ভিতরে বিগ্রহের ছবি তোলার অনুমতি পাইনি বলেই আপনাদেরকে ভিতরের বিগ্রহের ছবি দেখাতে পারবো না। আমি একটু আস্তে আস্তে দেখুন, প্রচণ্ড বৃষ্টি, যার প্রমাণ পাওয়া যাচ্ছে এটি বসার জায়গা। এই মন্দিরটির আশেপাশে খুব সুন্দর মনোরম পরিবেশ, এখানে বিভিন্ন রকম গাছ দ্বারা বেষ্টিত। সামনে আমরা এগিয়ে যাচ্ছি, যেটি সামনে বিত্তমান দেখুন একটা পাঁচতলা বিল্ডিং, যেখানে বিভিন্ন ভক্তদের থাকার জায়গা এবং এখানে লিফটের ব্যবস্থাও আছে। এখানে পয়সার মাধ্যমে রাত্রিবাস করা হয়। এটিতে অতিথি নিবাস, যেখানে বিভিন্ন পয়সার মাধ্যমে থাকা হয়। এখানে আসার আগে আমি বলতে চাইছিলাম যে প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমি এখানে গিয়েছিলাম এবং সময় জানতাম না যে কখন বন্ধ থাকে আর কখন খোলা থাকে, যার জন্য ভিডিওটা সঠিকভাবে বিগ্রহগুলোর মূর্তি এবং আরও যে মন্দিরগুলো আছে তার বিগ্রহের মূর্তিগুলো আপনাদের আমি দেখাতে পারবো না, বা ভিডিওটিও বিভিন্ন প্রকার বৃষ্টি আসার জন্য আপনাদের সঠিকভাবে আমি তুলে ধরতে পারছি না। তবে যতটুকু আমি পেরেছি ততটুকু দেখানোর চেষ্টা করছি। ডান দিকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা মন্দির কক্ষের বাইরে, যেখানে রন্ধনশালা আছে সামনের দিকে, আর এই কক্ষগুলো যারা এখানে থাকেন তাদের থাকার জন্য। সামনে একটা মঞ্চ আছে যেখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। তারপরে আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছি। আমি যখন এই ভিডিওটি করছি তখনও বৃষ্টি পড়ছে, যার জন্যে তাড়াহুড়ো করে ভিডিওটা করা, যার জন্যে ভিডিওটা ঠিক সঠিকভাবে হয়নি। এটা হচ্ছে গোশালা, যেখানে প্রচুর গরু আছে, কিন্তু ঘরের মধ্যে বৃষ্টির জন্য ঘরে রাখা আছে, ভেতর দিকে যেতে দেওয়া হচ্ছে না। যার জন্যে আমি দূর থেকে যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করেছি। সামনে যে ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে গোবর গ্যাসের ট্যাঙ্ক, যেখানে গোমাতাদের গোবর থেকে গ্যাস তৈরি হয়ে ওই ট্যাঙ্কে জমা হওয়ার পর রন্ধনশালায় সেই গ্যাস দিয়ে রান্না করা হয়। এটি হচ্ছে রথ। রথের সময় এই রথটি ব্যবহার করা হয়। এটা হচ্ছে আখড়া মন্দির। এটি গেল আখড়া মন্দির, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং চৈতন্য মহাপ্রভুর মূর্তি এবং একটি খুব পুরনো জায়গা। এই জায়গাটিতে আমরা গিয়েছিলাম, মানে হবিবপুর মন্দিরের পরবর্তী কালে। দিয়ে মন্দিরটিতে একজন সেবায়েত আছেন, তিনি কিছু কথা বলেছিলেন, শুনুন তার কথা।
500 বছর আগে। তারপরে চলে যায় আবার পানহাটি, ওকে চিনেন মেলাতে। তখন নিত্যানন্দ প্রভু বলছে, চৈতন্য মহাপ্রভু তোমার আসতে এত বিলম্ব হলো কেন? তখন বলছে, যাবে ভাই দাদা যাবে, সেখানে সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, বিশ্রাম করলাম। তখন নিতাইও এসেছিল সাথে, নিতাই গৌর একসাথে এসে এখানে বিশ্রাম করেছিলেন পরের দিন। ওই যে নিত্যানন্দ প্রভু, এই যে এক আঙুল এইভাবে আছে। যখনই নিত্যানন্দ আসে তখন বড় বড় সিংহ বাঘ কামড়াতে যায় নিত্যানন্দকে। তখনই বলেছিল, সাবধান সাধু সাবধান, জগাই মাধাই সাবধান এবং দস্যু সাবধান।
শুনলেন তার কথা।
এইরকম।
তার পরবর্তীকালে আমরা প্রবেশ করছি রাধা রমনজির মন্দির।
যে মন্দিরের ভিতরে বিভিন্ন রকম দেবদেবী ছাদের ওপরে এবং কক্ষেও দেবদেবীর মূর্তি আছে, কিন্তু সেই মূর্তিগুলো বন্ধ থাকার জন্য আমি আপনাদের দেখাতে পারলাম না। যদি পরবর্তীকালে কোনো দিন আমি এই মন্দির আবার যাই, তখন আপনাদের সঠিকভাবে মন্দিরের বিগ্রহের ভিডিও করে আপনাদের দেখাবো। দেখুন, ছাদের ওপরে বিভিন্ন রকম মূর্তি দিয়ে আপনার এখানে কারুকার্য করা আছে। এখানে রথের সময় তো অনুষ্ঠান হয়, এখানেও একটি আলাদাভাবে রথ রাখা আছে। মানে আমরা সাধারণত অনেক দূর দূরান্তে গিয়ে তীর্থ করি বা বিভিন্ন রকম মন্দির দেখতে যাই, কিন্তু আমাদেরই আশেপাশে যে কত সুন্দর সুন্দর মন্দির আছে সেগুলো আমরা অনেকেই জানি না। তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে আমাদের হবিবপুর এই মন্দিরগুলি, যেগুলো আমরা অনেকেই জানি না যে এত সুন্দর সুন্দর মূর্তি আমাদেরই জেলায়, আমাদেরই বাড়ির আশেপাশে আছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আসুন, এই সব দর্শনীয় স্থানগুলো দেখুন, নিজে অনুভব করুন। নিজে গিয়ে অনুভব করা আর এই ভিডিও দেখে অনুভবটা আকাশ পাতাল পার্থক্য। তার জন্য নিজে গিয়ে অনুভব করলে তবে বুঝতে পারবেন জায়গাগুলো কত সুন্দর এবং কত মধুর, যার তুলনা হয় না। মানে বিভিন্ন রকম আমরা জায়গায় গিয়ে ঘুরে দেখি, কিন্তু আমাদেরই বাড়ির আশেপাশে, আমাদেরই কাছাকাছি এই মন্দিরগুলো আমরা অনেকেই যাই না, যার জন্য এগুলো কিছুটা অবহেলিতভাবে থাকে। সব জায়গায় নয়, যেমন কিছু কিছু পুরনো মন্দিরগুলো আছে যে আমরা যাওয়া আসা বা মানুষের আনাগোনার কমের জন্য তাদের পরিচর্যা এবং পরিকাঠামো আস্তে আস্তে ক্ষীণ হয়ে যায়। এগুলো ওই রাধারমণজি মন্দিরের রথ এবং বিভিন্ন কারুকার্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এই মূর্তিগুলো এত সুন্দর যে ঠিক ভিডিওতে আপনাদের সেই সৌন্দর্যটা ফুটিয়ে তুলতে পারছি কি না। এটি হচ্ছে যোগ মন্দির। এই মন্দিরটি পুরো বাইরে থেকে গেট বন্ধ ছিল, ভেতরে আমরা প্রবেশ করতে পারিনি। দেখুন, বৃষ্টির জন্য বৃষ্টি পুরো বৃষ্টি ভেজা জায়গা, এটা একটি ফোয়ারা এবং বিভিন্ন রকম গাছ এর ভেতরে আছে এবং একটি ছোট্ট ময়দান এবং যোগব্যায়ামের আখড়া ভেতরে, সেখানে যোগব্যায়াম করা হতো। এখানে এই মন্দিরের ইতিহাস সম্পর্কিত ভিডিও আমি এরপরের একটা ভিডিওতে আপনাদের জানাবো। আমি বাইরে থেকেই এই মন্দিরটিকে দেখানোর চেষ্টা করছি যতটুকু পারছি। এটা হচ্ছে শ্রী গুরু জন্মভূমি মন্দির, শ্রী গুরুদেব পরমহংস হরিনাম মন্দির। এই গেল আমার।